মামুন আমার সৎ ছেলে, এগুলো সব আমার আপনজন। কেননা এই একটা সৎ ছেলে দিয়া আমি আপনজন সব পাইছি, এতে আমার চেয়ে খুশি মনে হয় কেউ নাই। আমি পারি না তো সবার গালে একটা করে চুম্বা দেই, হ্যাঁ, একটা করে চুম্বা দেই।
ক্লিয়ার ভাবে বলতে চাই যে আপনারা সবাই আপনাদের দোয়ায় মামুনকে রাখবেন। ওর যখনই দরকার হবে, প্রয়োজন হবে, আমি যদি ওর পাশে নাও থাকি, আপনারা যেন সারা জীবন ওর পাশে থাকেন, সাহায্যের হাতটা যেন সারা জীবন ওর দিকে বাড়িয়ে রাখেন, এটাই আমার অলওয়েজ আপনাদের কাছে।
পছন্দের কেউ আসবে আমি তো এটা আশা করতে পারি না, ওর পছন্দের কোনো ছেলে আসবে, আসলেও তার জন্য 100, তার জন্য
না মানে আমার পছন্দের আমার ভাইরা আসতে পারে, আমার ফ্যানরা আসতে পারে, আমার ফলোয়াররা আসতে পারে, আমার নাম বললে ও 65% ডিসকাউন্ট দিয়ে দিবে।
না না মামুন ও বাবা ঠিক আছে, এটাই দিয়ে দিব আমরা।
3 মাসের জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে আবারও মামুনের হাত ধরে লাইলা আসলেন প্রিন্স কাট সেলুন উদ্বোধন করতে। দর্শক, আপনারা দেখছেন লাইলা প্রিন্স মামুন নতুন লুকে এসেছেন, চুল কালার করে চুল বেঁধে লাইলার হাত ধরে মামুন কিন্তু শোরুমে ঢুকলেন। আপনারা কিন্তু ইতিমধ্যে দেখছেন মামুনের মুখ মুছে দিচ্ছেন লাইলা। চলুন দেখি কি বলেন।
অনেক অনেক thanks, আপনারা এতজন মানুষ আসছেন, সবাই মামুনের জন্য একটা কি বলেন, লেখা দেন, বলেন, ঠিক আছে?
আর কিছু বলা লাগবে না, আমরা অনেক সাউন্ড হয়ে গেছে।
হ্যাঁ,
মামুন, আপনি হঠাৎ করে সেলুন ব্যবসায়ী কেন একটু যদি বলেন?
আসলে সব ব্যবসায়ী ব্যবসা, কোনো ব্যবসায়ী ছোট না, ছোট থেকে বড় যত ব্যবসা আছে সবই ব্যবসা, সবই একটা ধরনের, ঠিক আছে? তো ব্যবসা তো যেটাই করতে পারি, সেলুন হোক, স্বর্ণের হোক, হীরার হোক, তো ব্যবসা তো ব্যবসায়ী। এটা কেন আবার এটার উত্তর তো আমার কাছে নেই।
ও এটাতে সুইটেবল মনে করেছে নিজেকে, এবং ওর যে পার্টনার আছেন আমাদের মাসুদ ভাই, উনি সার্বিক সহযোগিতা করেছেন, তার এই ব্যাপারে যে জ্ঞান আছে সেটা দিয়ে ওকে হেল্প করেছে, সব সার্বিকভাবে সাহায্য করেছে দেখে ও সেলুন ব্যবসায় এসেছে।
ছেলে মেয়েদের জন্য, ছেলেদের জন্য কিছু না, আসলে তেমন কিছু না। ছেলেদের জন্য কিন্তু অনেক ধরনের সার্ভিস আছে, আপনার স্কিন রিলেটেড, তারপর হেয়ার রিলেটেড অনেক ধরনের সার্ভিস আছে যেগুলো আপনারা নিতে পারবেন আমাদের প্রিন্সিপাল সেলুনে আসলে। আমরা প্রোভাইড করবো ভালো ভালো সার্ভিস, একটা আমাদের ক্লায়েন্টকে সন্তুষ্ট রাখার চেষ্টা করবো আমরা অবশ্যই।
ভাইয়া, আপনি অনেক স্ট্রাগল করেছেন এবং সেই জায়গা থেকে আজকে একটা এত বড় পরিসরে একটা সেলুন ওপেনিং করছেন এবং আম্মা আছে পাশে, মানে এই ব্যাপারটা কতটা ভালো লাগার এবং কতটা আনন্দের আপনার কাছে?
শুধু আম্মা না, আব্বাও আছে।
বাবাও আছে, হ্যাঁ।
এটা একটা ছেলের জন্য বেস্ট এভার ফিলিংস, সবচেয়ে বেশি বেস্ট, এর চেয়ে বেস্ট কোনো ফিলিংস হতে পারে না যে একটা ছেলে তার প্রতিষ্ঠানে তার বাবা মাকে চিফ গেস্ট হিসেবে এনে সেটা উদ্বোধন করতেছে। অবশ্য অনেক বেশি ক্রাউডের কারণে আমরা লাস্ট টাইমে কাটতে পারিনি আজকে, অন্য একটা টাইমে কাটবো, আরেকদিন কাটবো।
আচ্ছা, পাশাপাশি লাইলও এখন পাশে আছে, সবকিছু মিলে কেমন লাগছে?
জি,
ভাই,
আমি অনেক খুশি, অনেক খুশি। যা আমরা সবার দোয়ায়, সবার ভালোবাসায়, আমার মায়ের বাপের ভাই বোনের সবার ভালোবাসায় আমার ছেলে যে এই পর্যায়ে আছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
ভাইজান এই যে বাইরে একটু হালকা একটু পিছিয়ে দিন।
আর কিছু চাওয়ার আর পাওয়ার নাই।
এই যে এত মানুষের ভালোবাসা প্রিন্স মামুনের,
ওরে এগুলো তো আমার ছেলে মেয়ে, ওদের ভালোবাসা আমি বলার মতন না, আমি বলার মতন না। আমি তো কই, আমি মামুনের যা ভালোবাসি তার চেয়ে বেশি ভালোবাসি তোমাদেরকে, তোমাদেরকে বেশি ভালোবাসি। আমি ছেলের কাছে আসবা, ছেলের পাশে থাকবা,
তো প্রথমে আমি ইন্ট্রোডিউস করতে চাই, এখানে আছে মাসুদ ভাইয়া, যিনি হচ্ছে আমার পার্টনার, যার আদরে যার সহযোগিতায় আমি এই সেলুনটা দিতে পেরেছি, না হলে আমি দিতে পারতাম না এই সেলুনের বিজনেসটা।
এটাই খুশি।
কারণ বিউটি সেকশনে মাসুদ ভাইয়া দুই যুগের অধিক যে যিনি এক্সপার্ট, বাংলাদেশের একমাত্র বিউটি এক্সপার্ট আমার কাছে, একমাত্র বিউটি এক্সপার্ট আমার কাছে।
মাসুদ সহযোগিতা করছে।
ভাইয়া এটা মারেন না।
বেস্ট
এবং এই বিউটি সেক্টরে মামুন কি ধরে রাখতে পারবে কি?
ফ্যাশন সেক্টরে বেস্ট, ফ্যাশন ইন্ডাস্ট্রিতে
এটা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ পারবে, ইনশাআল্লাহ।
মাসুদ না, মাসুদ একমাত্র, আরেকটা কথা, মাসুদ একমাত্র আমার কথাটা ইয়া করছে,
এটা আপনার কাছে একটু জানতেই চাই যে মামুন আসলে এই বিষয়ে কতটা এক্সপার্ট এবং কতটা সচেতন, মানে এই ব্যাপারটা একটু আপনার
আমার কথাটা গুরুত্ব দিচ্ছে মাসুদ।
ডিটেলে বলুন।
মাসুদের বলছি যে মাসুদ তোর একটা
বুদ্ধিমান, খুব জ্ঞানী, আর মামুন যা করে চিন্তা ভাবনা করে। আর ইতিমধ্যে আজকে কিন্তু এখানে এতগুলা ক্যামেরা আসছে মামুনের জন্য। তো আমরা সবাই মানুষ, মানুষের জন্য আসছি। নিশ্চয় মামুন ভালোবাসা দিয়ে সবার অন্তরে জায়গা করতে পেরেছে বিধায় কিন্তু আজকে আমরা এসেছি এখানে। তো ইনশাল্লাহ পারবে, এতগুলো মানুষের মন যেহেতু জয় করতে পেরেছে, ইনশাল্লাহ আরো ভালো কিছু সে করতে পারবে।
এবং একটা ব্যাপার একটু যুক্ত করবেন যে হাজার
100% সাকসেস। আচ্ছা।
আমি একটা কথা বলি, লায়লা আসলে একটা ভালো মনের অধিকারী মানুষ, না হলে কিন্তু আজকে আমার এই গ্র্যান্ড ওপেনিং এ আসতো না। কারণ ও কিন্তু গতকালকে আনুষ্ঠানিকভাবে ওর ফেসবুক পেজে, অফিসিয়াল পেজ থেকে একটা পোস্ট করেছে যে আমি মামুনের সাথে আজকে থেকে অফিসিয়ালি অ্যানাউন্স করলাম যে ওর সাথে আমার সম্পর্ক শেষ, একটা সম্পর্ক ছিল এখন নাই। কিন্তু এটা বলার পর আমি যখন ওর বলছি যে আমার গ্র্যান্ড ওপেনিং এ তুমি আসবা, তখন ও না করে নাই। তার মানে ও একটা ভালো মনের মানুষ।
না মামুন, লাইলার আপনার তাহলে পুরো স্ট্যাটাসটা পড়া নিয়ে লাস্টে কিন্তু আবার সে মানে আশ্বাস পাবে বা এরকম কিন্তু লেখা দেখলাম।
জি ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা জি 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 করেছি।
আচ্ছা, আপনার অনুভূতিটা একটু যদি শুনি।
অনুভূতি খুবই খুবই কি বলবো, খুবই ভালো ফিল হচ্ছে, because আমি ওকে এরকম একটা পর্যায়ে সারা জীবনই দেখতে চেয়েছি। ও যাতে নিজের পায়ে দাঁড়ায় এবং ওর যাতে একটা সম্মানজনক পজিশন হয়, এটা আমি সারা জীবন দেখতে চেয়েছি। এবং আমার যে স্ট্রাগলটা ছিল ওর পিছনে, এটাই ছিল, এটাই হচ্ছে ফাইনাল আউটকাম, সেটা যেখানেই হোক না কেন। আমার সারা জীবনের স্বপ্ন ছিল যে মামুন নিজের পায়ে দাঁড়াবে এবং নিজের জীবনে উন্নতি করবে। তো এইটাই আমার সারা জীবনের স্বপ্ন, সারা জীবনের
আমি একটু ইন্ট্রোডিউস করতে চাই ভাই, আর
এটার পরে তো আর কথাই থাকে না।
স্ট্যাটাসটা দিয়েছেন কি মনে করে দেওয়া?
স্ট্যাটাসটা দিয়েছি যে, না বলে দিই, স্ট্যাটাসটা দিয়েছি যে অনেকের মনে অনেক রকম কনফিউশন ছিল, সো কনফিউশনটা জাস্ট দূর করার জন্য।
এইগুলো এখন আর নাই বলি, দূর করে দিলেন।
অফিসিয়ালি অ্যানাউন্স করে বলে দিলে
মানে লাইলা, আপনি একটু শেষ করবেন যে মামুনের এই সফলতা আপনি এখন যারা আপনাদেরকে পছন্দ করে বা আজকে হাজার হাজার অনেক লোক আপনাদের পছন্দের লোকজন এসেছে, তাদের উদ্দেশ্যে মানে আপনি মামুনের হয়ে কি বলতে চান?
আমি মামুনের হয়ে বলতে চাই যে আপনারা সবাই আপনাদের দোয়ায় মামুনকে রাখবেন। ওর যখনই দরকার হবে, প্রয়োজন হবে, আমি যদি ওর পাশে নাও থাকি, আপনারা যেন সারা জীবন ওর পাশে থাকেন, সাহায্যের হাতটা যেন সারা জীবন ওর দিকে বাড়িয়ে রাখেন, এটাই আমার অলওয়েজ আপনাদের কাছে চাওয়া।
আচ্ছা, লাইলার কাছে প্রশ্ন, আপনি সারা জীবন কেন থাকতে চাচ্ছেন না?
আমি সারা জীবন থাকতে চাচ্ছি, এখন পরিস্থিতি অনেক রকম হইতে পারে, সেটার উপরে।
এখন সেলুন নিয়ে কিছু বলেন আপনারা।
আচ্ছা
সেলুনকে আমাকে জিজ্ঞেস করবেন।
আমার সেলুন গ্র্যান্ড ওপেনিং আসলে
আচ্ছা, তো মামুন যেহেতু বলেছেন সেলুন নিয়ে কিছু বলার জন্য, তো মামুনের কাছে প্রথম কোশ্চেন হচ্ছে, মামুন কাজ তৈরি করেছেন, এখানে এই সেলুনে ব্যয়বহুল টাকা খরচ হয়েছে, সেই
জি জি, আমাদের এখনো আরো অনেক ডেকোরেশন বাকি আছে। আমরা একটু আগে আগে ওপেনিং করে ফেলেছি, কারণ হচ্ছে যে আমরা 1 তারিখে যেটা ডেট নিয়েছিলাম ওইটা হচ্ছে শনিবার, তো আমরা শনিবারটা নিইনি, আমরা শুক্রবার নিয়েছি। হ্যাঁ, শুক্রবারে আলটিমেটলি আমাদের মিস্ত্রিরা কিছু অসুস্থ হয়ে পড়ছে, তাই সবগুলো কাজ কমপ্লিট করতে পারেনি।
আমি আপনার কোশ্চেনের অ্যান্সারটা দিচ্ছি। যে কোনো বিজনেস করতে গেলে একটা ফিনান্সিয়াল ইনভেস্টর লাগে। সো ডেফিনেটলি মামুনের ফিনান্সিয়াল ইনভেস্টর আছে, সেটা যেরকমই হোক না কেন।
এই যে আমার মাসুদ ভাই, যে হচ্ছে বাংলাদেশের একমাত্র বিউটি এক্সপার্ট আমার কাছে, যিনি 2 যুগের অধিক বিউটি সেকশনে আছে। না না, বয়স কম বলে কিন্তু ভাই অন্য কিছু করে, ওইটা এখন করা দরকার নাই।
তো এখানে মাসুদ ভাই হচ্ছে আমাদের ফিনান্সিয়াল ইনভেস্টর এই সেলুনটা দেওয়ার পিছনে।
না না, আমার প্রশ্ন কিন্তু শেষ হয়নি। মামুন ভাই, আপনার সেলুনটার নাম দিয়েছেন কি?
জি, Prince cut salon, সেলুন।
Prince cut salon. আচ্ছা, আপনি যেহেতু আপনার নামের প্রথম অক্ষরটা হচ্ছে প্রিন্স মামুন, সেদিক থেকে আপনি এই সেলুনের নামটা এই ধরনের কোনো কিছু মেনশন করেছেন কিনা, মানে আপনি কি বোঝাতে চাচ্ছেন?
জি জি, আমি বোঝাতে চাচ্ছি এটা প্রিন্সের সেলুন, আর এই সেলুনে যারা আসবে সবাই প্রিন্স হয়ে যাবে।
এটা প্রিন্সের সেলুন, প্রিন্স মামুনের সেলুন,
আর যদি কেউ টাকা থাকে তাদের টাকাও সমাধান করে দিব।
সবাইকে প্রিন্সের মতো
ভাই, যে হাজার হাজার দর্শক নিচে অপেক্ষা করতেছে তাদের উদ্দেশ্যে কিছু
ভাই,
হ্যাঁ, আচ্ছা মামুন।
আপনাদের জন্য ডিসকাউন্ট স্পেশাল থাকবে অবশ্য। গ্র্যান্ড ওপেনিং
না না, লাইলা আপার পরিচয়, মানে লাইলার পরিচয়।
এমনিতে যদি নর্মালি আমাদের 20-30% ডিসকাউন্ট থাকে, লায়লার জন্য এটা 2 ডাবল হয়ে যাবে।
আচ্ছা, তাহলে আপনারা কি এই মুহূর্তে আলোচনায় থাকার জন্য এই যে সেলুন উদ্বোধন, গ্র্যান্ড ওপেনিং করছেন, এর আগে আমরা দেখেছি যে আপা একটা স্ট্যাটাস দিয়েছে, এখন আবার আপনারা সেলুন ওপেনিং করেছেন দুজন একসঙ্গে, এটা কি আলোচনায় থাকার জন্য কিনা?
মার কথা
অবশ্যই কখনোই না, ও এমনিতেই আলোচনায় থাকে।
আলোচনা থাকার জন্য তাকে ব্যবসা করে না। একটা বিষয় কি আপনি দেখবেন, আমাদের বাংলাদেশের বড় বড় মেগাস্টার যারা আছে, আরো অন্য অন্য যারা আছে, সবাই কিন্তু একটা সময় একটা বিজনেসের দিকে ঝুঁকে পড়েছে। তো আমার যে একটা ফ্যান পেজ আছে, আমার একটা ফ্যান আছে, যতটুকু আছে আপনারা আজকে দেখতে পেরেছেন নিচে, যেখানে সবাই জানে যে আমি আসবো, আমার গ্র্যান্ড ওপেনিং। এটা শুনে পুরো বসুন্ধরা রোড কিন্তু বন্ধ হয়ে গেছে। এটা কিন্তু একটা পাওয়ার, এটা একটা ভালোবাসা, এটা ভালোবাসার পাওয়ার। আমি এটা অহংকারের কিছু না, এটা আমার ভালোবাসার পাওয়ার। তো এই পাওয়ারটা আমি কাজে লাগাতে চাই। আমার যত ফ্যান ফলোয়ার আছে তাদেরকে আমি সুন্দর করে তুলবো আমার প্রিন্স কাট সেলুন দিয়ে। আমাদের এখানে লন্ডন এম্বাসির কাউন্সিলর আপু আছে, সোহেল ভাই আছে, তো নেক্সট টার্গেট লন্ডন।
ইংল্যান্ড।
লন্ডন।